লাচ্চা সেমাই দিয়ে যে এত সুস্বাদু মিষ্টি বানানো যায়, আমার আসলে ধারণাই ছিল না। আমি যদি নিজে না বানাতাম, আমি বিশ্বাসই করতাম না যে এই মিষ্টিগুলো লাচ্চা সেমাই দিয়ে তৈরি। ঘরে থাকা অল্প উপকরণে ঝটপট এই মিষ্টিগুলো সহজে আমি তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আমার মনে হয় আপনারা নিরাশ হবেন না। তো এর জন্য প্রথমেই 200 গ্রামের একটা বনফুল লাচ্চা সেমাই আমি নিয়ে নিয়েছি। যে কোনো লাচ্চা সেমাই নিলেই হবে। 200 গ্রামের একটা প্যাকেট। প্যানে অল্প একটু ঘি নিয়েছি, 1 চা চামচ পরিমাণ। খুবই অল্প আঁচ, ঘিটা মেল্ট হতেই অনেক সময় লেগেছে। এবার আমি সেমাইগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নিব। আমি এখানে 7 থেকে 8 মিনিট সেমাইগুলো ভেজে নেব। তার মানে বুঝতেই পাচ্ছেন চুলার আঁচটা কতটা কম। এতটা কম আঁচে এটা ভেজে নিয়ে ক্রিস্পি করে নেব, এমনিতেই ক্রিস্পি। তারপর এতে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আবারও ভাজতে থাকবো। একদম খেয়াল রাখবো যেন কোনোভাবেই পুড়ে না যায়। চুলার আঁচটা শেষ পর্যন্ত লোই রেখে দিব। এবার আমি 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে ভেজে নিব। আপনারা চাইলে তাওয়ার উপরও এই হাঁড়িটা দিয়ে এভাবে ভেজে নিতে পারেন। আমি 3টে এলাচ দিয়ে দিচ্ছি, তবে এলাচটা যদি গুঁড়ো করে দিতাম সেটা আরও ভালো হতো। পরে আমি এলাচটা অবশ্য তুলে নিব। এবার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই হাঁড়িটার তলানিটা বেশ মোটা। যদি আপনাদের পাতলা তলানিযুক্ত হাঁড়িতে আপনারা এটা করে থাকেন, তাহলে নিচে চাইলে একটা তাওয়াও দিয়ে দিতে পারেন। যেভাবে আমরা পোলাও বা বিরিয়ানি দমে দিয়ে থাকি, সেভাবে যদি আমরা ভেজে নেই তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে না। এ পর্যায়ে আমি অল্প অল্প করে একটু দুধ দিয়ে দিব। এটা আসলে ডিপেন্ড করে সেমাইটা আপনি কতটুকু সফট রাখতে চান। যদি আপনি ইনস্ট্যান্ট মিষ্টিটা খেয়ে নিতে চান তাহলে খুব বেশি সফট না রাখলেও হয়ে যাবে। আমি কিন্তু খুব বেশি সফট রাখিনি, তাই দুধের পরিমাণটা কম দিয়েছি। এভাবে আমরা জাস্ট হাতে মুঠো করতে পারি এরকম সফট রাখবো। যদি মিষ্টিটা আপনি বেশ পরে খান তাহলে আরেকটু সফট করে নেবেন, তাতে ভালো হবে। ঠিক এইভাবে আমি মিষ্টি শেপগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোলও করে নিতে পারেন। এবার একটি বাটিতে কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি, তাতে মিষ্টিগুলো এভাবে গড়িয়ে নেব। মিষ্টির চেহারাই কিন্তু পাল্টে গেছে। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করি। মিষ্টিটা বানাতে বানাতে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না এত সুন্দর মিষ্টি আমি বানিয়েছি, তাও আবার লাচ্চা সেমাই দিয়ে। একটা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি, আমার মনে হয় আমার বলার প্রয়োজনই নেই এটা যে আসলে কতটা সুস্বাদু।